নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা করছি আমি ট্রেন যাত্রাপথে কাজের উদ্দেশ্যে বাড়ির থেকে যত দূর যাই তত দূর দেখানোর আপনাদের চেষ্টা করছি। এটা হলো দত্তপুকুর স্টেশন। বিরাট থেকে আসি আমি, কিন্তু দত্তপুকুর ঢোকার কিছুক্ষণ আগে থেকে ভিডিওটা করতে পেরেছি। বুঝতেই তো পারেন ট্রেনের ব্যাপার, ভিড় ফিড় থাকে সকালবেলা। অবশ্য সকালবেলা আমরা যে টাইমে আসি অনেকটা ফাঁকা থাকে। এটা দত্তপুকুর প্ল্যাটফর্ম। তারপরে আমি যত দূর যাব ট্রেন যাত্রা করে ততটাই আপনাদের ভিডিও মাধ্যমে দেখাবো। দেখুন এটা দত্তপুকুর প্ল্যাটফর্ম, এখান থেকে ছাড়বে, তারপরে আসবে বামনগাছি প্ল্যাটফর্ম। দেখুন এখান দিয়ে এক্ষুনি ট্রেনটা ছাড়বে। দত্তপুকুর এসে দাঁড়ালো, বিরাট থেকে আমি উঠি, বিরাট থেকে এসে এই দত্তপুকুর দাঁড়ালো, ট্রেনটা এক্ষুনি ছাড়বে। এবার যত দূর ধরেন বেশি দূরত্ব না আমার বাড়ির থেকে যেখানে কাজের উদ্দেশ্যে যাই, তা যতটা পারছি ততটা আপনাদের দেখাচ্ছি। দেখুন দত্তপুকুর ছাড়লো, এই দেখুন ছাড়ছে। এখন আস্তে আস্তে ট্রেনের গতি বেড়ে যাবে, বুঝতেই তো পারছেন ট্রেন ছাড়ার পরে ট্রেনের গতি বেড়ে যায় আস্তে আস্তে। এবার শুধু আমি যে বাইরের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি তা নয়, আমি চেষ্টা করব ট্রেনের ভিতরের দৃশ্যটাও দেখানোর জন্য। তা দেখুন এই ছাড়লো দত্তপুকুর থেকে, এবার বামনগাছি ঢুকবে, তার আগে দেখুন ট্রেনের গতি কী পরিমাণে বেড়ে যাচ্ছে। এবার আপনাদের চেষ্টা করব আমি একটু ট্রেনের যে আমরা যাই প্রতিদিন জার্নি করি এর ভিতরের দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব। দেখুন, দেখতে থাকুন, আমি এই ভিতরের দৃশ্য এক্ষুনি দেখাচ্ছি। এবার বুঝতেই তো পারছেন ট্রেনের মধ্যে সবাই এক এক রকমের বেশ ধরে থাকে। কেউ ধরেন অনেক সকালে আমরা যাই তো, কেউ তখন ঘুমিয়ে আছে, কেউ দেখুন চুপচাপ বসে মোবাইল দেখছে। দেখুন কি পরিমাণে কুয়াশা পড়েছে। এই দেখুন ভিতরের দৃশ্য দেখাচ্ছি, আবার ভিতরের দৃশ্য দেখাতে দেখাতে আপনাদের বাইরেরও দেখাবো, ঠিক আছে। এমন এমনকি দেখুন এই ভিডিওতে কি কপ কপিরাইট ক্লেম হতে পারে কিনা জানি না আমি, কারণ একবার ভিডিওটা পাবলিশ করেছিলাম, তারপরে দেখলাম কপিরাইট ক্লেম এসছে ইউটিউবে, তার জন্য আমি আবার নিজের ভয়েস দিয়ে ছাড়ছি। কিছু মনে করবেন না, প্রত্যেকটা মানুষের একটা ভিডিও করতে গেলে তার অনেকটা কষ্ট করতে হয়। তাই দেখুন গাড়ির ভেতরের সিন, কারণ সবাই আমরা অনেক সকালে যাই, বুঝলেন, আমাদের মতন মানুষ যারা তারা এত সকালবেলায় যায়, কারণ আমরা বড় চাকরি বাকরিও করি না, ছোটোখাটো ব্যবসা করি। আর এই যা এই ট্রেনে বেশিরভাগই মানুষ ছোটোখাটো ব্যবসা করে, এমনকি চাকরিজীবীও আছে, তারা ধরেন অনেক দূরে চাকরি করে।
বামুনগাছি আসার আগে আরেকবার আপনাদের একটু বাইরের দৃশ্য দেখাবো। এখন দেখুন বাইরের দৃশ্যটা, বুঝতেই তো পারছেন ভিডিওটা আবার পাবলিশ করব, ওর জন্য নিজের ভয়েস দিয়ে ছাড়ছি। এই কারণে একটা ভিডিও করতে গেলে কিছু না কিছু কষ্ট করতে হয় প্রত্যেকটা মানুষের, সেটা আপনারা ভিডিও করেন জানেন। দেখুন আবার বাইরের দৃশ্য দেখাচ্ছি। এই যে এখন বামুনগাছি প্ল্যাটফর্ম ঢুকবে, বুঝতেই পারছেন যারা ডেলি প্যাসেঞ্জারি করেন তারা। এই যে বামুনগাছি প্ল্যাটফর্ম ঢুকলেও দেখুন ট্রেন ধরার জন্য কত লোক দাঁড়িয়ে আছে, ট্রেন ধরবে। আমরা এই ট্রেনে প্রতিদিন যাই। আর এই দেখুন।